আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা নাম্বার দেখেন, এই যে এই নাম্বার থেকে কল আসছিল আমার মোবাইলে। সাবধান, এই সমস্ত নাম্বার থেকে যদি কল আসে কখনো ফোন রিসিভ করবেন না। দয়া করে কলটি কেটে দিবেন, না হলে রিসিভ করবেন না। তা না হলে কিন্তু আপনি সব কিছু নোটে নিবে তারা, হ্যাকার গ্রুপ আপনার সব কিছু নোটপাট করে নিয়ে যাবে। যেমন বিকাশ, নগদ, ডাচ বাংলা যা আছে আপনি পুরো মোবাইলে যা আছে সব ডিলিট করে পুরো হ্যাক করে ফেলবে, যা আছে সব কিছু আপনি নিয়ে যাবে। তাই সবাইকে ধন্যবাদ, এই বিষয়ে সচেতন থাকবেন। যদি কল আসেও আপনি কেটে দিবেন, আর নাহলে রিসিভ করবেন না। যদি রিসিভ করেন তাহলে আপনি ফোনে যা আছে সব কিছু তারা হ্যাক করে নিয়ে যাবে, সব কিছু আপনি তার আওতায় চলে যাবে, আপনি একটি বড় ধরনের দুর্ঘটনায় ঘটে যাবেন। তাই দয়া করে আপনাদের বোঝানোর জন্য আমি ভিডিওটা বানাইলাম। এই মুহূর্তে আমার কলটা আসছিল, তাই সাথে সাথে মোবাইলটা বের করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ।